মেহমুদ গাজনবী আলাইহির রহমা একজন যোদ্ধা ছিলেন, অনেক বড় ফাইটার, বাদশা ছিলেন। বলতেন যে আমার মধ্যে তিনটা প্রশ্ন সবসময় ঘুরপাক করে। এরকম প্রশ্ন দেখবেন অনেক মুসলমানদের মধ্যে ঘুরপাক করতে থাকে। তিনটা প্রশ্নের মধ্যে তিনি বলেন, প্রথমটা হলো আমি কি সাবুদ্দিনের ছেলে কিনা। মেহমুদ গাজনবীর কথা বলছি, ভালো মতো খেয়াল করেন, একজন শাসক, মুসলিম মুসলিম বিশ্বের শাসক। তিনি বলতেছেন আমার বাবার নাম সাবুদ্দিন কিনা, আমি কি সত্যি সত্যি সাবুদ্দিনের ছেলে? কারণ তেনার বাবা ইন্তেকাল করেছেন, তো তিনি দেখেন নাই, তো চিন্তা করতেছেন আমি কি সত্যি সত্যি সাবুদ্দিনের ছেলে কিনা। দ্বিতীয় প্রশ্ন হলো যত আলেমে দিনরা আছে এরা নাকি ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা তো কমজোর, কোন রকম বক্তব্য দেয়, খেদমত করে, কোরআন সুন্নাহর কথা বলে, ইনারা নবী রাসূলদের ওয়ারিশ, এটা কি আসলে সত্য? নাকি আলেমরা নিজেদের সুবিধা করার জন্য, নিজেদের একটু ভোগবিলাস করার জন্য এই কথাই হাদিস নামের এই কথা হয়তো বা চালিয়ে দেয়, সুমা মাআযাল্লাহ। তেনার খেয়াল এগুলো চলতো। প্রথমত তেনার বাবার কথা সাবুদ্দিনের ছেলে কিনা, দ্বিতীয়ত আলেমরা কি নবী রাসূলদের ওয়ারিশ কিনা, তৃতীয়ত হলো কিয়ামত সংগঠিত সত্যি কি হবে কিনা। প্রশ্ন আসে যে আসলে কি কিয়ামত বলতে কিছু আছে, আসে, আসবে, হবে, এরকম প্রশ্ন আমাদের মনের মধ্যে ঘুরপাক খায়। হযরত মেহমুদ গাজনবীরও সেম প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। তো তিনি একদিন সন্ধ্যার সময় বাদে মাগরিব নামাজ পড়ে যখন গলি দিয়ে হাঁটতেছেন, দেখেন একজন তলাবে ইলম ছোট্ট শিশু বাচ্চা পড়াশোনা করছেন, এখন ইবারত পড়ছেন, আলো কমে যাওয়ার কারণে দেখতে পাচ্ছেন না। পাশে একটা হিন্দুর ঘর, তার ঘর থেকে হারিকেন থেকে কিছু আলো আসতেছিল, সে ওইখানের মধ্যে কিতাবটা নিয়ে ইবারতগুলি পড়ার চেষ্টা করছেন। এটা দেখে মেহমুদ গাজনবীর খুব মায়া লাগলো, কাছে গিয়ে বলছে তুমি একটা হারিকেন কিনতে পারো না, যেহেতু তুমি মাদ্রাসার শিক্ষা অর্জন করো আর তুমি যে পড়াশোনা করছো, তো তুমি একটা হারিকেন কিনো। তখন সে বাচ্চাটা আস্তে আস্তে ফেল ফেল করে চোখের মধ্যে পানিটা টলমল করে উঠলো, বলতেছে আমি এতিম, আমার বাবা নেই, আমার কেউ নেই, আমি কোরআন সুন্নাহর দায়ী হওয়ার জন্য, আমার নবীর উত্তরসূরি হওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি। সুবহানাল্লাহ। বলে জন্য আলো দিয়ে পড়তেছি। সাথে সাথে মেহমুদ গাজনবী তিনি বললেন যে এই কথা শুনে আমার মধ্যে এমন একটা মায়া কাজ করলো, আমি সাথে সাথে হারিকেন নিয়ে আসলাম, হারিকেন কিনে দিলাম, তেল ঢুকিয়ে দিলাম, পড়ার ব্যবস্থা করলাম, কিছু টাকা পয়সা দিলাম, দুজন প্রহরী রাখলাম, প্রজা রাখলাম, বললাম তেল খরচ হলে তেল ঢুকাই দিবি। ব্যবস্থাটুকুন করে যখন আমি ঘরে ফিরছি, বলে জীবনে কত ইবাদত করলাম, কত কিছু করলাম, কখনো এত শান্তি পাই নাই, আজকে ছোট্ট বাচ্চাটার জন্য এতটুকু করে মনের মধ্যে একটা প্রশান্তি কাজ করছে, মনে হচ্ছে দিলে দুনিয়াটার মধ্যে একটা বাগান সাজানো হয়েছে, যেখান থেকে শুধু খুশবু আর খুশবু আসতেছে। এখন আমি যখন দুনিয়াতে এই কাজ করে আমার মধ্যে একটা আত্মতৃপ্তি কাজ করছে, আমি ঘরে আসলাম, দুনিয়ার চোখ বন্ধ করলাম, কিসমতের চোখটা আল্লাহ খুলে দিল। কিসমতের চোখ যখন খুলে দিল, আমি দয়াল নবীকে স্বপ্ন দেখতে পেলাম। সুবহানাল্লাহ। নবীকে স্বপ্ন দেখছি, নবী যে এসে আমার ওই তিনটা প্রশ্ন আমার মধ্যে কাজ করছিল, আমি সাবুদ্দিনের ছেলে কিনা, ওরাসুল আম্বিয়া আলেমে দিনরা কি, হুজুররা কি, নবী রাসূলদের ওয়ারিশ কিনা, থার্ড ওয়ান সত্যি সত্যি কিয়ামত হবে কিনা। যখন এই তিনটা প্রশ্ন আমার মধ্যে সারাদিন কাজ করতো, কি করব কি করব, ইমান যখন এরকম থাকে, আমাদের এখনকার ইমান কিন্তু এরকম, ইমান যখন নড়বড় করতেছে তখন তো আমল কাজে আসবে না। যখন ইমান নড়বড় করছে, এই কাজটা করে এসে যখন দয়াল নবীকে স্বপ্ন পেল, হযরত মেহমুদ গাজনবী বলতেছেন যে দুনিয়াবাসী, আমার নবীর একটা কথা, একটা সেন্টেন্সে আমার তিনটা প্রশ্নের উত্তর পেয়ে গেলাম। সুবহানাল্লাহ। তিনি আমার নবী স্বপ্নে এসে বলতেছে, এ সাবুদ্দিনের ছেলে, আজকে যে আমার ওয়ারিশের খেদমত করেছো, এই উসিলায় কিয়ামতে আমি তোমাকে শাফাআত করে আমার সাথে জান্নাতে নিয়ে যাবো। সুবহানাল্লাহ। তিন প্রশ্নের একটা উত্তর পেয়ে গেলেন, সাথে সাথে তেনার ঈমান কামেল হয়ে গেল। ভাইয়ের আমার, বাবার আমার, এই দুনিয়া আজকে নয় কালকে আপনাকে ছাড়তে হবে। যতক্ষণ পর্যন্ত আপনার কাছে মাল দৌলত আছে, দুনিয়া আপনাকে সম্মান করবে, সম্মানের আসনে বসাবে। জোর যার মূল্য তার, মুলকের মধ্যে কখনো জোর জবরদস্তি চালাতে পারবেন না। কিন্তু মনে রাখবেন, যদি আপনি আল্লাহ রাসূলের পথে, আল্লাহ এবং তেনার পেয়ারা হাবিবের পথে চলতে পারেন, আপনি জুবান দিয়ে যা বলবেন রব্বুল আলামিন তা কবুল করতে থাকবে। সুবহানাল্লাহ।
মাল্লাহুল মাওলা ফালাহুল কুল্লু, আপনি তার হয়ে যান, দুনিয়া আপনার গোলাম হয়ে যাবে। রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসাবে কবুল করুক, আমিন বলে, এবং তাহাজ্জুদ গুজার বান্দা বান্দি হিসাবে কবুল করুক, আমিন বলে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। দেখেন সাহাবায়ে রাসূলুল্লাহ কিন্তু প্রায় সময় ক্ষুধার্ত থাকার চেষ্টা করতেন। আমরা এখন না খাইলে না পড়লে আমাদের কোনো কিছু ভালো লাগে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে যখনই আমাদের ক্ষুধা লাগতো তখনই আবু বকর সিদ্দিকের কাছে যেতাম, তেনার কাছে গিয়ে কোনো মাসালা যদি জিজ্ঞেস করতাম, মাসালার উত্তর দেওয়ার পর আমাদের খাবারের ব্যবস্থা করতো। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, জলিল কদর সাহাবা, আমরা তো এখন শুধু এটা চাই ওটা চাই, আল্লাহ কুমুত তাকাসুর, আল্লাহ যে বলেছেন বান্দার চাহিদা শেষ নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন আবু বকর সিদ্দিকের কাছে গিয়েছেন, মাসালা জিজ্ঞেস করেছেন, উত্তর দেওয়ার পরে বলতেছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, আবু হুরায়রা আজকে তো খাবারের ব্যবস্থা নাই, দুই দিন ধরে না খেয়ে আছি। তখন বলতেছেন কি করা যায় কি করা যায়। যখন বের হয়েছেন দেখেন আমার রাহমাতুল্লিল আলামিন নবীও বের হয়েছেন। সুবহানাল্লাহ। এসে নবীজির কাছে আসলেন। নবীজি আবু বকর সিদ্দিক আবু হুরায়রা ওনাদেরকে দেখি বুঝে গেছেন যে না খাওয়া, বলতেছে টেনশন করিস না, আমি নবী মুস্তাফা তিন দিন না খাওয়া। সুবহানাল্লাহ। আবার আরেক হাদিস এসেছে মুসলিম শরীফে এরকম এসেছে যে আমার নবী বলেছেন সাত দিন না খাওয়া, সাত দিন এক সপ্তাহের কথা এসেছে। ভাইয়েরা আমার, আমি ওই নবীর কথা শোনাচ্ছি যে নবী আপনার আমার জন্য দান দান মুবারক শহীদ করেছেন, যে নবী নিজের আওলাদকে রক্তাক্ত করেছেন, শাহাদাতের জাম পান করার জন্য ছেড়ে দিয়েছে, সে নবীর কথা বলছি যে নবী নিজের বেস্ট ফ্রেন্ড আবু বকর সিদ্দিক, হযরত ওমর, হযরত ওসমান, শের খোদা আলী, সাহাবায়ে রাসূলদেরকে এই মুসলমান উম্মতের জন্য শাহাদাত বরণ করার জন্য ছেড়ে দিয়েছেন যাতে উম্মত শান্তিতে থাকে। নিজের বন্ধুদেরকে কোরবান করে দিয়েছেন সাহাবায়ে রাসূলদেরকে। যে নবী নিজের খানদান লুটিয়ে দিয়েছেন এই উম্মতের জন্য, ওই উম্মত, সেই নবীর কথা বলছি উম্মত, গভীর খেয়াল। তখন আমার নবী বলতেছেন টেনশন করো না, চলো আরেকজনের কাছে যাব। আবুল হাসান আনসারী রাদিয়াল্লাহু তাআলার নামে এক সাহাবা ছিলেন, খুব আশিক ছিলেন। আমার নবী গিয়ে বলতেছেন আবুল হাসান কিছু খাবো, ব্যবস্থা করো। খুশিতে আত্মহারা হয়ে গেলেন আবুল হাসান আনসারী। তিনি দৌড়ায় গেলেন, বিবিকে বললেন কি আছে জবাই করো, বকরি জবাই করলো, রুটি ব্যবস্থা করলো, তাড়াতাড়ি আমার নবী আমার কাছে মেহমান হয়ে এসেছেন। সুবহানাল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, কত শান কত মান মোর কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা করো করুণা, ও গো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো না। নবী রোজা শরীফ দেখে মন ভরে না, নবী
রোজা শরীফ দেখে মন ভরে
না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
শাহে মদিনা।
চিল্লা বলবেন না ইয়া রাসূলুল্লাহ। সেই আবুল হাসান আনসারী রাদিয়াল্লাহু তাআলা ব্যবস্থা করলেন, খাবার দাবারের ব্যবস্থা করলেন। আমার নবী খুশি হয়ে দোয়া করলেন, বললেন যে তুই আমার সাথে জান্নাতে থাকবি। সুবহানাল্লাহ।
না খাওয়ার প্র্যাকটিস করতেন সাহাবায়ে রাসূলরা। আমরা এখন খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, এজন্য রোগ বালাই হয়। হালাল খাবারটা আমাদের জন্য ডাক্তার হারাম করে দেয়, আল্লাহ হারাম করে নাই, বান্দা হারাম করে। কারণ কেন? উল্টাপাল্টা চলাফেরা। আকিমুস সালাত জিকরি হয়েছে বললাম, আপনাকে প্রথমত নামাজ কায়েম করতে হবে। আপনি যদি নবী প্রেমিক হন, আমার নবী তেষট্টি বছরের মধ্যে বলেন যখন থেকে নামাজ ফরজ হয়েছে কোনো নামাজ কাজা হয়েছে? আমার নবীর রোজা কখনো কাজা হয়েছে? আমার নবীর যাকাত হজ কখনো কাজা হয়েছে? আদায় হয়েছে। যিনি তেষট্টি বছরে একটি জীবনের একটা পলকে কোনো মিথ্যা বলেন নাই, তেনাকে তো আলামিন বলা হতো। তিনি আমাদের নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইমানদারদেরকে বলতেছে রোজা রাখতে। আর মুমিনের শর্ত হলো রাসূল প্রেম, নবীর ভালোবাসা। স্পেশাল করে কেন বলছো আল্লাহ যে সওমলি সওমলি ওয়া নাজিদ বিহি, এটা আমার, এটার প্রতিদান আমি আল্লাহ নিজে দিব, কেন বলছো? আল্লাহ ডাক দিয়ে বলে, নামাজ অনেকে দেখানোর জন্য পড়ে, হজ অনেকে টাকার গরিমা করেও পড়ে যে আমি হজ করে আসছি, আলহাজ কই, কষ্ট দেয় আলহাজ কই, আওয়াজ দেয় না, আওয়াজ দেয়, আওয়াজ দেয়, বলেন বলেন ঠিক কিনা বলেন, আলহাজ কই, আমার আর নামের আগে হজ করে আসছি গত বছর, তুমি দেখো না? বলে কি বলে না? দেখানোর জন্য হজ করে, যাকাত দেয়, মানুষের কাছে দানবীর হওয়ার জন্য মানুষ রেসপেক্ট করবে, উঠতে বসতে মানুষ সালাম দিবে, সমস্ত কিছুর মধ্যে রিয়া ভরা, বেরিয়া নেই, মানুষ দেখানো, লোক দেখানো ইবাদত, যাকাত থেকে শুরু করে হজ, এমনকি নামাজটা পর্যন্ত যাতে বেশি লম্বা সেজদা হলে মানুষ সম্মান করবে যে অনেক বড় বুজুর্গ, অনেক বড় বুজুর্গ হয়তোবা সম্মান করবে। সম্মান পাওয়ার আশায় বান্দা ইবাদতগুলি করে, কিন্তু রোজা এমন একটা ইবাদত যেটা বান্দা চব্বিশ ঘন্টা রাখলি সওয়াব। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছে রোজা এমন একটা ইবাদত যেটা বান্দা লোকের সামনে না খেয়ে আছে, ঘরের মধ্যে একাও বসে না খেয়ে আছে, এটার মধ্যে কোনো রিয়া নাই। রাজি করতে চায় একজনকে, তিনি কে? একমাত্র তেনাকে রাজি জানে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা জানেন যে আমার বান্দা বিপদে পড়বে, মানুষ দেখানোর জন্য হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে, ওয়াসওয়াসা শয়তানের পড়ে যাবে, শয়তানের ওয়াসওয়াসার মধ্যে। কিন্তু রোজাটা এমন একটা ইবাদত যখন সেহরি থেকে ইফতার পর্যন্ত আপনি ঠিকঠাক মতো চোখের কানের মুখের হেফাজত করে আপনি যিকরুল্লাহ, দুরুদে পাক দিয়ে ইস্তেগফার দিয়ে রুহটাকে সাজালেন, সারা দিন না খেয়ে আছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, দেখো আমার বান্দা না খেয়ে আছে, আমাকে খুশি করার জন্য নামাজ, হজ, যাকাত, জিহাদ, যত রকম ইবাদত আছে মানুষ দেখে ফেলে, মানুষের ওয়াসওয়াসায়, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে রিয়াযুক্ত ইবাদত হয়ে যায়, কিন্তু একমাত্র আমার রোজা রাখছে বান্দা যাতে আল্লাহ তাবারক ওয়া তাআলার রেজা হাসিল হয়। এটার মধ্যে তোকে তো আমি খাস কিছু নুক্তা কথা বলবোই, কিন্তু আমার আল্লাহ কেন এই রোজা কি স্পেশাল করেছেন এই ব্যাপারে আপনাদেরকে আজকে মনোযোগ দিয়ে শুনে যেতে হবে। আজকে শুনে যাবেন ইনশাআল্লাহ, আগামী এক বছর পর্যন্ত আপনার এই ইবাদতের মধ্যে কেউ ঘাটতি দিতে পারবে না। আজকে এখান থেকে যারা রমাদানে রোজাগুলি ঠিকঠাক মতো রাখছেন তারা ইমানদার, নবী প্রেমিক, আল্লাহ প্রেমিক হয়ে উঠতে হবে। রাজি আছে কিনা মুসলমান? দুই হাত তুলে দিয়ে আল্লাহকে দেখে রাজি আছে কি নাই? আল্লাহ কবুল করুক, আমিন বলে। ভাইয়েরা আমার, বাবারা আমার, ইয়া রাসূল। এখন এই বিষয় যদি আমি একটু অ্যানালাইসিস করতে চাই কোরআন ইন সায়েন্স থেকে, বর্তমান মেডিকেল সায়েন্স ওই জায়গায় পৌঁছে গিয়েছে। বর্তমানে আপনারা সোশ্যাল মিডিয়াতে পেয়ে থাকতে পারেন একজন ব্যক্তি জাপানের, তিনি এই রোজার উপরে একটা চমৎকার আপনাদেরকে উক্তি দিচ্ছি, জানতে পারলে মনটা খুশি হয়ে যাবে। জাপানের একজন বিজ্ঞানী সায়েন্টিস্ট, যার নাম ডক্টর ইউবাসোরা ওসিমি। এই ওসিমি সাহেব তিনি নোবেল প্রাইজ পেয়েছেন, সর্বোচ্চ সম্মান পৃথিবীর মধ্যে, ওয়ার্ল্ডের মধ্যে। এনাকে জিজ্ঞেস করা হলো আপনি কিসের জন্য নোবেল প্রাইজটা পেয়েছেন, তিনি বলছেন আমি এমন একটা সিস্টেম আবিষ্কার করেছি যেটা থেকে বান্দা ক্যান্সার থেকে হেফাজত থাকতে পারে। সুবহানাল্লাহ। বলতেছে how is possible, এটা সম্ভব কিভাবে? ক্যান্সার থেকে কিভাবে বান্দা নিরাপদ থাকবে? বলে হ্যাঁ, যে বান্দা যদি প্রত্যেক বছরে যে কোনো দশ থেকে পনেরো ঘন্টা না খেয়ে থাকে, মাসের যে কোনো দশ থেকে পনেরো ঘন্টা না খেয়ে থাকে, তার খাবার না পাওয়ার কারণে তার মধ্যে যে হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে, যেটা খাবার হজম করতে আমাদের সহায়তা করে, ওই খাবারটা যখন পায় না তখন অটোফেগি, অটোফেগি নামে এমন একটা বিষয় আছে, যে বিষয়টা আবিষ্কার তিনি করেছেন, যে মরা কোষগুলি আমাদের মধ্যে যে রোগ জীবাণুগুলি প্রতি বছর জমা হয়, যেটার কারণে ক্যান্সার, আলসার, দেড়সার, দুনিয়া সার অবস্থা হয়, সেই জিনিসটা তিনি আবিষ্কার করেছেন যে না খেয়ে থাকলে কিছু থেকে কিছু সময় পর্যন্ত যখন বান্দা না খেয়ে থাকে তখন তার ওই মরা কোষগুলি তার শরীরগুলির মধ্যে যে রোগ বালাইগুলি আছে এগুলো খেতে থাকে, যেটাকে অটোফ্যাগি বলা হয়। এই খেতে খেতে দেখা যায় ভিতরের মধ্যে যত রোগ বালাই আছে এই না খেয়ে থাকার কারণে সেটা দূর হয়ে যায়। জিজ্ঞেস করা হলো যে এটা কয়দিন করতে হবে, তিনি বলেন পঁচিশ থেকে তিরিশ দিন এই সিস্টেমে চলতে হবে। যখন এই সিস্টেমে চলবে বান্দা এগারো মাস সুস্থ থাকবে, যত খাবে তার রোগ বালাই টাচ করবে না, তাকে হেফাজত করবে কে? এখন সে যখন বলতেছে যে এভাবে সে আবিষ্কার করে ফেলছে, তাকে নোবেল প্রাইজ দেওয়া হলো, মনে মনে চিন্তা করলাম, আহা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওগো নবী আপনার কত মেহেরবান, আপনি মক্কার অলিগলিতে বসে উম্মতের খেয়াল করে গিয়েছেন, ক্যান্সার থেকে হেফাজত দেওয়ার দাওয়া ওষুধ দিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনি যখন ঈদুল ফিতরের নামাজ পড়তে যান, গভীর খেয়াল, গভীর কনসেন্ট্রেট, আপনি না খেয়ে আছেন, না খেয়ে থাকার কারণে আপনার একটা অবস্থায় ক্ষুধা লাগে, এই ক্ষুধা যখন বরদাস্ত করছেন আল্লাহকে রাজি করার জন্য, মালিক ও খালিককে রাজি করার জন্য, আপনি যখন সাওমটা পবিত্রতা সম্পূর্ণভাবে পালন করছেন, চোখের হেফাজত, কানের হেফাজত, জুবানের হেফাজত, যেভাবে একটার পর একটা যখন আপনি নিজেকে হেফাজত করে আপনি চলছেন, এই তিরিশ দিন নিজেকে যখন হেফাজত করছেন, কিভাবে ওই রহমত, বরকত, মাগফিরাত আপনার জন্য চলে আসলো। বান্দা কান খুলে শুনুন, দিল খুলে শুনুন, আমি কসম সেই রব্বুল ইজ্জতের করে বলে দিয়ে যাচ্ছি, যার কবজায় আমি মাখদুম শাহ মাদানী রূহ আছে, আমি মাদানী সাহেবের রূহ আছে, যিনি চাইলে এই মুহূর্তে আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে আমার রূহকে হেফাজত করতে পারেন, সে আল্লাহ তাবারক ওয়া তাআলার ইজ্জতের কসম, আমার রাসূলের পাকের নারায়ণ পাকের কসম করে বলে দিয়ে যাচ্ছি, যদি কথাটা শুনতে পারেন, আগামী বিশ দিন যদি সওমটা রোজাটা এভাবে রাখতে পারেন, আপনি যখন আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য রোজাটা রাখছেন, আপনি সেহরি টাইম মতো ইফতার পর্যন্ত বসে ওয়েট করছেন, ইফতার পর্যন্ত, সেহরি খেয়ে ইফতার পর্যন্ত, এমনকি ইফতার থেকে আবার সেহরি পর্যন্ত, এই চব্বিশ ঘন্টা ইবাদত এমন একটা ইবাদত রোজা, যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর, যোহর, আসর, মাগরিব, এশা, তারাবি যতগুলি ইবাদত করবেন, যতক্ষণ নামাজে আছেন ততক্ষণ ইবাদত, হজে যতক্ষণ তাওয়াফ করছেন ততক্ষণ ইবাদত, যাকাত যতক্ষণ দিচ্ছেন ততক্ষণ ইবাদত, কিন্তু রোজা একমাত্র সিঙ্গেল ইবাদত যেটা যতক্ষণ আছেন চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স ইবাদত। শ্বাস নিচ্ছেন আল্লাহ সওয়াব দিচ্ছে, আপনি শ্বাস ছাড়ছেন আল্লাহ সওয়াব দিচ্ছে, কারোর সাথে ভালো বলেছেন আল্লাহ সওয়াব লিপিবদ্ধ করছে। করতে করতে জিজ্ঞেস করলাম, মাওলা তাহলে তুমি যদি না খেয়ে থাকি তুমি দেহটাকে সুস্থ করছো, বিনিময় কি? বলে বিনিময়ের জন্য এগারো মাস খাবার খাচ্ছিস, চিংড়ি মাছ, ইলিশ মাছ, গরু গোশ, একটা পর্যায়ে তোর জন্য ডাক্তার হারাম করে দিবে, হালাল জিনিস তোর জন্য হারাম হয়ে যাচ্ছে, কিন্তু তোকে আমি রোজা দিয়েছি যারা হাত যাতে হালালটা হালাল থাকে। ভাইরা আমার, বাবার আমার, মা বোনেরা, প্রত্যেককে কান খুলে শুনুন, সেই রব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, তুই যখন বান্দা দশটা রহমত, দশটা বরকত, দশটা মাগফিরাতের এই রোজাটা রাখলি, আমি ওই ঈদুল ফিতরের নামাজ এই জন্য দিয়েছি, তোর শরীরের সমস্ত রোগ বালাই আমি নির্মূল করে দিব, নিঃশেষ করে দিব। তুই যখন সুস্থ হয়েছিস, এবার আমি আল্লাহর দরবারে আয়, ঈদুল ফিতরের নামাজ পড়, শুকরিয়া তান পড়ে সবার সাথে কোলাকুলি কর, তুই সুস্থ হয়ে গিয়েছিস। আল্লাহ। তাহলে রোজা রাখলে ফায়দা আছে কি নাই? আওয়াজ জানা, ফায়দা আছে কি নাই? সিয়ামের মাস মাহে রমজান, সাধনার মাস এই মাহে রমজান। সবাই সিয়ামের মাস এই, হা সাধনার মাস এই মাহে রমজান, ধৈর্যের মাস এই মাহে রমজান, শান্তির মাস, জোরে ধৈর্যের মাস, হা শান্তির মাস, হা মুক্তি করে এই রমজান। সিয়ামের মাস এই মাহে রমজান, সাধনার মাস এই মাহে রমজান, দোয়া কবুলের মাহে রমজান, কোরআন তেলাওয়াতের মাহে রমজান, দোয়া কবুলের মাহে রমজান, কোরআন তেলাওয়াতের মাহে রমজান, সালাত তারাবির মাহে রমজান, এতে কাফের মাহে রমজান, ভালোবাসার এই রমজান। সবাই সিয়ামের মাস এই মাহে রম, হা সাধনার মাস এই, হা রহমতেরি মাহে রমজান, বরকতপূর্ণ মাহে রমজান, রহমতেরি মাহে রমজান, বরকতপূর্ণ মাহে রমজান, কোরআন নাজিলের মাহে রমজান, শবে কদরের, হা কোরআন নাজিলের, হা শবে কদরের, হা মাগফিরাতের রমজান। সবাই সিয়ামের মাস এই মাহে রম, হা সাধনার মাস এই, হা সালাম কালামের মাহে রমজান, ধনী গরিবের মাহে রমজান, সালাম কালামের মাহে রমজান, ধনী গরিবের মাহে রমজান, সেজদা রুকুর মাহে রমজান, কোলা কলির এই মাহে রমজান, সেজদা রুকুর মাহে রমজান, কোলা কলির এই মাহে রমজান, ঈদুল ফিতরের রমজান, সিয়ামের মাস এই মাহে রমজান, সাধনার মাস এই মাহে, হা ইফতার সেহরির মাহে রমজান, দান সদকার এই মাহে রমজান, ইফতার সেহরির মাহে রমজান, দান সদকার এই মাহে রমজান, ইসলামের আরকান মাহে রমজান, দিদারে রাসূলের মাহে রমজান, ইসলামের আরকান মাহে রমজান, দিদারে রাসূলের মাহে রমজান, আল্লাহকে পাবার রমজান, সিয়ামের মাস এই মাহে রমজান, সাধনার মাস, হ্যাঁ সবাই সিয়ামের মাস এই মাহে রম, হ্যাঁ সাধনার মাস এই মাহে। শপিং এর নামে বেহাপনা করবেন না, প্রয়োজন যেটা কিনে নিবেন, সমস্যা নেই। কিন্তু এগুলো যে যা করেন, তারপরে যারা ওই যে টাকা বেশি দিয়ে মানে ফল ফ্রুটস বিভিন্ন ছোলা থেকে শুরু করে এগুলো যে দ্রব্যমূল্যের দাম বাড়িয়েছে, এরা দেখবেন ওই দেখা যায় বিশ টাকার জিনিস একশো টাকার ওই জামা কাপড় বিশ টাকার কাপড়টা এক হাজার টাকা দিয়ে কিনবে। হারাম পথে আসছে, হারাম পথেই যাবে। জামা আবার বেশি দিন পড়তে পারবেন না ইনশাল্লাহ, পাঁচ দিনের পর সিরা ফাড়া। যান দোয়া করে দিছিলাম, দোয়া করে খাবার ভিক্ষা করে, ঠিক না? আপনারা এই যত দ্রব্যমূল্যের দাম আছে, তরমুজ খেজুর যা আছে, এক বছর দুই বছর কমায় দেন, খাওয়াই দরকার না খাইলে আমার আল্লাহ মারবেন আমাদেরকে। আওয়াজ দেন, আওয়াজ দেন। আল্লাহ আমাকে মারে রাখবে না। যে মালিক এতদিন পর্যন্ত জীবিত রেখেছেন, তিনি এই খাবার ছাড়া, এই ফল ফ্রুট ছাড়া, যেগুলো মানুষের সাধ্যের বাইরে চলে গিয়েছে, এই সিন্ডিকেটকে বন্ধ করার একটাই পায় ছাড়া একটাই উপায়, যেগুলো দাম বেশি, দ্রব্যমূল্য দাম বেশি বাড়িয়ে দিয়েছে, কেনা ছেড়ে দেন, আর যেগুলো খাওয়া বন্ধ করে দেন। রব্বুল আলামিন যদি ফিলিস্তিনের ভাই বোনেরা যদি ঘাস খেয়ে ইফতার করতে পারে, এখনো বাংলার জমিনে আল্লাহ নবীর আশেকরা, আমার আল্লাহর যোদ্ধারা, আর বিশেষ করে শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানির উত্তরসূরি এখনো বাংলার জমিনে আছে। বারো আউলিয়ার পটভূমি থেকে আমরা আওয়াজ করতে চাই, যারা এই খাদ্যদ্রব্যাদি নিয়ে সিন্ডিকেট করছে, তোমাদের হিসাব আল্লাহর দরবারে দিলাম, তোমাদের বিচার আল্লাহর দরবারে দিলাম, ঠিক না? আল্লাহর কাছে হিসাব দিতে হবে, তখন বুঝবা আল্লাহ নিজের হক মাফ করে দিবে, বান্দার হক মাফ করবে। অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন, এর জন্য বিষয়গুলো একটু বলবো যে শবে কদর নিয়ে। শবে কদরটা ওই যে আমি প্রথমে বলেছি, যেমন জেসেমের বডির দাম হলো রুহের মাধ্যমে, তেমনি ভাবে তিরিশটাই রমাদানের রোজার মধ্যে শবে কদর হলো সে রুহ। সুবহানাল্লাহ বলেন। লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। কোরআনে পাক আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, একদিনে তিরিশ দিনে তো সব সওয়াব আছেই, রহমত বরকত মাগফিরাতের, কিন্তু ওই শবে কদর একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, এই শবে কদরের মধ্যে রাব্বে করিম হাজার বছরের ইবাদতের সওয়াব রেখেছে। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে রাসূলুল্লাহ, বুখারী শরীফ হাদিস আমি সংক্ষেপে বলে দিয়ে যাচ্ছি, মুখস্থ করে রাখেন, আর যদি মুখস্থ না থাকে অনলাইনে চলে যাবে, খেয়াল করে নেবেন। সাহাবায়ে রাসূলুল্লাহ বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম অনেক উম্মতরা শত শত বছর হায়াত পেয়েছে, ইবাদত করেছে, আমরা কিভাবে কি করব? তখন আমার আল্লাহর পক্ষ থেকে এই নিয়ামতটা এসেছে। আমার নবী বলেছেন, হাদিসে মুবারাকা হাযা হাদিসুন সহিহ, গভীর খেয়াল, বলেছেন এই রমাদানের মধ্যে বছরের এই একটা দিন হাজার বছরের সওয়াব রেখেছেন, তোমার জন্য সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে, হাজার হাজার বছরের ইবাদতের সওয়াবটা তোমার নামায় আমলে লিখে দিবেন কে? আওয়াজ দেন কে? তো লাইলাতুল কদর আপনি তারাবি তো পড়বেন আট রাকাত, বারো, ষোলো, বিশ, পঞ্চাশ, যার যতটুকু তৌফিক নামাজ আদায় করবেন, ইবাদত করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুক, আমিন বলেন।